ঝাক্কাস, আপনার এই এত সুন্দর লাগতেছে, আর ভাবিরে তো আগুন লাগবো আগুন।
সত্যি আগুন লাগবো?
জীবনে এই মুখ দিয়ে মিশা কথা বাইরায় নাই।
তাইলে এক হাজার টাকা কম রাখেন, আমার কাছে ক্যাশ টাকা শর্ট আছে।
থাক ভাই, কাপড়টা দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি প্যাকেট করেন আর আমার লগে আসেন। জিরো ওয়ান।
ভাই আপনি নগদে ক্যাশ আউট করেন না? আপনার না নগদ আছে?
আছে তো, নগদ দিয়ে মোবাইল রিচার্জ করি, বেস্ট অফার। কেন, নগদের ক্যাশ আউট রেট সবচেয়ে ভালো নাকি?
ভাই একটা ভালো আইটেম দিয়ে কি আর দোকানদারি চলে? নগদে হাজার হাজার সার্ভিস আছে, সারা দুনিয়া জানে নগদের ক্যাশ আউট চার্জ সবচাইতে কম।
ঠিক আছে ভাই, লজ্জা দেন না, নগদে ক্যাশ আউট করতেছি।
নগদ অ্যাপে সবচেয়ে কম ক্যাশ আউট চার্জ সহ আরও সব কিছুতে শুধু লাভই লাভ।
ভাই নতে নগদে তো আসেনি, তাইলে বতে?
হ্যাঁ ভাই
না না, ব্যবহার করবেন সবগুলা সার্ভিস, তাইলে লতে হ্যাঁ।
লাভ হইব বেশি। দেশি নগদে বেশি লাভ। আব্বা
ইস, স্যান্ডেল পরেছিস কি জন্য? ক্ষয় হয়ে যাচ্ছে তো। খোল।
আপনিও তো মাথার উপর ছাতা খুলে রাখিছেন, রোদ্দুরে চলে যাচ্ছে না?
তাই তো।
চাচা কি পাইপ দেবো? একটা দিলেই হলো, বাজারে যেটা সবচেয়ে সস্তা পাইপ সেটা দেন, বুঝতে পারিছেন?
না, বাজারের সেরা তালুকদার পিভিসি পাইপ দাও, দাম কোনো ব্যাপার না, বুঝিসাও?
আব্বা
আর আমি যতই কিপটে হই তাই বলে নিজের ভালো বুঝি নাই। খরচ করে কিনবো পাইপ, একবারই কিনবো।
শক্ত আছে আব্বা, তাহলে পরে কি ভ্যান ডাকবো?
ইস, আবার খরচ, কান্দে নে।
আব্বা
কি করছিস?
সম্পূর্ণ কম্পিউটারাইজড অত্যাধুনিক মেশিনে প্রস্তুত তালুকদার পিভিসি পাইপ, শক্ত, মজবুত, দীর্ঘস্থায়ী।
আব্বা পানি নিতে আইছে।
ওরে নীতি দে, এ তো তালুকদার পিভিসি পাইপে তোলা পানি, এ তো ফুরবে না, দে দে দে।
ঠিকই বলিছে না আব্বা।
Talukdar group of industries.
মা, আজও ওষুধ খাওনি? নাও খেয়ে নাও। উফ, আবার দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও, প্রেশারটা চেক করে নি। প্লিজ মা, প্লিজ।
ও
অসহ্য তো এরা।
হাওয়া গায়েব। কি ধাক্কাও কেন?
দাঁড়াও।
হায় রে বাতাস, হাওয়া ফিনিশ। কে? ও ভাই বাতাস, খাট দুই ফিট এদিক ওদিক করলেই বাতাস গায়েব।
হুম, আর কত পজিশন বদলাবেন? ফ্যান বদলান।
আপনার কোনটা?
ভিশন সিলিং ফ্যান দুই ফিট কেন, আট ফিট পর্যন্ত খাট দূরে সরালেও বাতাস থাকে সমান সমান।
তাই নাকি?
হ্যাঁ, welcome.
thank you ভাই, thank you.
একশো পার্সেন্ট কপার তার ও টেম্পার্ড অ্যালুমিনিয়ামের তৈরি ভিশন সিলিং ফ্যান চলে যুগের পর যুগ।
হাওয়া। মায়েরা বোনেরা ভাইয়েরা সোনামণিরা, পকেটের পয়সা মানুষকে ছোট বড় করে, কিন্তু পেটের ক্ষুধা এক। বলেন এক কিনা?
যখন আছেন কাজে কর্মে বাইরে, ক্ষুধা আছে আছে এটা বাইরে।
শুধু ঢাকনা খুলে গরম পানি ঢালা, বারো মিনিট পরে তৈরি নুডলস, বিফ আর চিকেনের দুটো স্বাদে কোকোলা কোকোলা।
কোকোলা বোল নুডলস, ক্ষুধার ইনস্ট্যান্ট সমাধান।
কোকোলাই প্রথম, কোকোলাই সেরা।
বস একটু দেখেন।
মিউজিক।
টিপ টিপ বৃষ্টির পানি।
কাট। উফ।
এই যে ভাই, কপাল না ফাটিয়ে high speedy hair colour powder লাগান। প্রাকৃতিক উপাদানে তৈরি, অ্যামোনিয়া মুক্ত ও দীর্ঘস্থায়ী। মাত্র পাঁচ মিনিটে চুলকে করে কালো।
টিপ টিপ বৃষ্টির পানি।
হাই স্পিডি, চুল কালো লাগে ভালো।
মায়েরা, বোনেরা, ভাইয়েরা, সোনামণিরা, পকেটের পয়সা মানুষকে ছোট বড় করে, কিন্তু পেটের ক্ষুধা এক। বলেন এক কিনা?
যখন আছেন কাজে কর্মে বাইরে, ক্ষুধা আছে আছে এটা ভাইরে। কোকোলা কোকোলা।
শুধু ঢাকনা খুলে গরম পানি ঢালা, বারো মিনিট পরে তৈরি নুডলস, বিফ আর চিকেনের দুটো স্বাদে কোকোলা কোকোলা।
কোকোলা বোল নুডলস, ক্ষুধার ইনস্ট্যান্ট সমাধান।
কোকোলাই প্রথম, কোকোলাই সেরা।
ঘর জামাইয়ের মুখে হাসি, বিষয় কি? কি হুম।
কি?
হাসা হচ্ছে না? মশলা বাটতে আমার ঘাম ছুটে যাচ্ছে, তুমি দাঁত বাইর করে হাসতেছাও। আজ যদি তোমাকে মশলা চেঁচা না ছেঁচেছি।
ও শোনা, শেষ আসেছির দিন শেষ, এখন খালি ভালোবাসা। তোমার জন্য আনিছি ইউনিভার্সাল টেস্টি গুঁড়ো মশলা। দেখিছাও কি ভাইন বাসনা ছুটিছে? এই দেখ কয় ইউনিভার্সাল টেস্টি গুঁড়ো মশলার বশীকরণ। সেই রকম ইউনিভার্সাল টেস্টি গুঁড়ো মশলা, ইউনিভার্সাল ফুড লিমিটেড, পাবনা।